যে এই বাংলাদেশে কোন বিএনপি জামাতের সন্ত্রাসীদের কোন আগুন সন্ত্রাসী করতে দেওয়া যাবে না। আর এবার কোনো খেলা না, কোনো খেলাধুলো হবে না, এবার হবে ওদের সাথে লড়াই। সেই লড়াই করে ওদের এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। কারণ অনেক রক্তের বিনিময়ে আমরা কিন্তু এই বাংলাদেশ আজকে মুক্তিযোদ্ধাদের মধ্য দিয়ে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের তাদের সর্বোচ্চ দিয়ে এই বাংলাদেশ আমরা পেয়েছি। এখন সেই স্বাধীন বাংলার রাষ্ট্রনায়ক, মহানায়ক, জাতির জনককে যেভাবে হত্যা করেছিল, সেইভাবে বঙ্গবন্ধুর কন্যাকে হত্যার জন্য তারা প্রাসাদ ষড়যন্ত্র করছে, তারা গভীর ষড়যন্ত্র করছে। আমাদের বুকের রক্ত থাকতে এই বাংলায় আর কখনো 75 ঘটবে না, আর কখনো জামাত বিএনপি রাষ্ট্র ক্ষমতা ইনশাল্লাহ আসতে পারবে না। আওয়ামী লীগের কর্মীরা যদি সবাই ঐক্যবদ্ধ যেভাবে হয়েছে বঙ্গবন্ধুর কন্যার ডাকে, আগামী মাসের 9 নভেম্বর বঙ্গবন্ধুর কন্যা খুলনায় জনসভায় আসবে। আমরা যশোর থেকে 1 লাখের উপরে লোক আমরা ওই জনসভায় উপস্থিত হয়ে আমরা প্রমাণ করে দেব যে যশোরের মাটি বঙ্গবন্ধুর ঘাঁটি, যশোরের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, যশোরের মাটি শেখ হাসিনার ঘাঁটি। এইটাই আমরা প্রমাণ করে দেব। সামনে যে নির্বাচন, নেত্রী যাকেই মনোনয়ন দেবে, আমরা চাই যে আমাদের 6টি আসন আমরা সব সময় দিয়ে থাকি, ইনশাল্লাহ আগামী নির্বাচনেও আমরা দিব। তবে আমরা শুনছি নির্বাচন নাকি হতে দেবে না। আপনাদের দাওয়াত দেওয়া থাকলো, তফসিল ঘোষণা হবে, নির্বাচনে নির্বাচনী বুথে হাজার হাজার মানুষ লাইনে ভোট দেবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কিন্তু বাংলাদেশের মানুষ, নতুন প্রজন্মরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে আমার ভোট আমি দেব, শেখ হাসিনার নৌকা মার্কাই দিব। এইরকম একটা সিদ্ধান্ত নতুন প্রজন্ম নিয়ে ফেলেছে। ফলে নতুন প্রজন্ম যেদিকে যাবে, সরকার তারাই গঠন করে।